সোশ্যাল মিডিয়ায় আমরা যারা কাজ করছি বা যা অধিকাংশ মানুষ দর্শক, কজন আর কি আমরা এই ক্রিয়েটার, ব্লগার যাই বলো, দর্শকরা না দেখলে তো আমাদের কোনো অস্তিত্ব থাকতো না। আর সেই ব্যাঙের ছাতার মতন, কলা গাছের মতন চারিদিকে এখন ক্রিয়েটার, ব্লগাররা গজিয়ে উঠছে, দৈনন্দিন জীবনের কাজকর্ম দেখাচ্ছে, এরকম মনে হচ্ছে। আজকে যাকে নিয়ে বলবো, মানে সত্যি করে এই ভূতের মুখে রাম নাম, ডেঞ্জার কাপল, কে কে দেখেন এখানে? ওরে বাবা, ছেলেটাকে তো দেখলেই মনে হয়, আমি কিন্তু এখানে খাটো করছি না। দেখুন, আপনাকে আমি কেন দেখবো, মানে আমার কথা বলছি, আমাকে কেন দেখবেন, আমাকে কেন দেখবেন? দেখবেন তখনই শুরু করবেন, যেই দেখবেন পাতে নেওয়া যাচ্ছে না, ছেড়ে দিয়ে চলে যাবেন। সাবস তো দূরের কথা, কিন্তু কখন দেখতে আরম্ভ করবেন বা কখন দেখা শুরু করে সেটা মানে চলবে, যখন আপনার মন মানসিক মানসিকতার সাথে আমার মন মানসিকতা মিলবে, যে না দীপ্তিদিকে দেখা যায়, তখনই তো দেখবেন। কিন্তু আমি নোংরামো দেখিয়ে যদি জ্ঞানের কথা বলতে বসি যে এ এই নোংরামো হচ্ছে, ওই ওখানে নোংরামো হচ্ছে, তখন মানে ইচ্ছা না থাকলেও অনিচ্ছাকৃত, মানে ইচ্ছা নেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করার, দু কলম লিখে যাবেন, মানে মানে এইরকম আর কি। আজকে এই ডেঞ্জার কাপল, মানে গোলু গোলু মনে হয় মহিলাটাকে ডাকে, আর ছেলেটার নাম হচ্ছে বোধহয় হ্যামিল্টন, আগালো আগালো। আমি শুধু ভাবি কি কি না নোংরামো তারা দেখাচ্ছে। হুম, আমরা আমি সবসময় বলি ওই যে হ্যাপি উইথ মামুন তো, হুম, ওর ঘর গুছানো স্টাইল অনেক, ওর ওর এগেনস্টে আমি ভিডিও করেছি, যখনই দেখেছি যে ভিডিও ও কন্টেন্ট দিচ্ছে, কিন্তু ওর মধ্যে একটা জানি ও একটা জায়গা থেকে উঠে এসছে, স্ট্রাগল করেছে সত্যি করেই, সেই জায়গা থেকে ও না এখনও সেই ওই কি বলবো বেড়ে ওঠা, যেখানে বলার আদব কায়দা, আমি খারাপ বলছি না, আমি বলছি সেখান থেকে সে বেড়ে মানে বাইরে আসতে পারিনি, ছেড়ে আসতে পারিনি, যার কারণেই কিন্তু ও ভীষণ ভুলভাল বলে একদম মানে কি বলবো কন্ট্রোভার্সির শিকার হয়, বোঝাতে পারছি। কিন্তু ওর মধ্যে অনেক কিছু শেখার আছে। এই যে শেখার আছে কথাটা আমি বললাম এই কারণে যে ওকে দেখে আমি দেখেছি ওর যে ঘর গোছানো, ওর যে রান্নাঘরের তেলের বোতলটাও তেল কাইসটা না, এইগুলো কিন্তু সত্যি করেই মহিলাদের কিন্তু আগে চোখে পড়ে, যদি না আমি ভুল হয়ে থাকি। জলের বোতলটা নোংরা কিনা এইটা খেয়াল করবে। তাই এই রকম ওকে অনেক কিছু আমি দেখে শেখার চেষ্টা করেছি, হতে পেরেছি কিনা জানি না। তাহলে এই রকমও তো আমি বলছি। তা আজকে ডেঞ্জার কাপল আমার কন্টেন্ট কেন, মানে দেখতে যেতে হবে না, আমি কি বলছি তাহলে বুঝতে পারবেন। ওর বউটা ওই যে গল্লু এগল্লু গল্লু এগল্লু গল্লু করে, কখনো বউটাকে বলে কয়ে ক্যামেরা অন করে না। এমন অনেক দিন হয়েছে বউটার উপরের পোর্শন ওপেন হয়ে গেছে। একদম সত্যি কথা বলছি, কোনোদিন বউটাকে দেখলাম না হাতা আলা নাইটি পরতে। হাত কাটার একটা তো লেভেল আছে, এসে দড়ি বাঁধাও পরে একদম স্লিপলেস, একদম সরু সরু। এইবার সে যদি অসংযতভাবেই থাকে, দেখো বাড়িতে আমরা সবসময় ঘোমটা পরে বা পা মাথা মানে আগা কি বলে আগামস্তক ঢেকে তো থাকতে পারি না, কখনো কখনো একটু অসংলগ্ন অবস্থায় থাকি। এইবার যদি বাইরের লোক আসে তাহলে সে তো নক করবে, বা আমার হাজব্যান্ড কোনো বাইরের লোককে আনছে তা আগের থেকে বলবে দীপ্তি, তখন আমি বুঝে যাব যে দেখো কে এসছেন বা এরম। ও কি করে, ও এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তার বউকে উদলা দেখাবে বলে ফটাং করে ঢুকে যায় ক্যামেরা নিয়ে। ওর বউ ঠিক অনেক সময় আছে হাঁটুর উপরে নাইটি পরে বসে থাকে, ঠিক আছে, হাঁটুর উপরে নাইটি পরে বসে থাকে। ও সঙ্গে সঙ্গে ওর বউ একটু একটু করে খুলে দেখায়। তাই এইগুলো নিয়েই আজকে আমি সত্যি করে অনেক কিছু তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে। তা চলো মেন কোর্সে। আজকে ওই ডেঞ্জার কাপলের মানে ওই ছেলেটি, মিঠুন বোধহয় নাম, ওরে বাবা সে লম্বা চওড়া লেকচার দিচ্ছে যে মিলিয়ন মিলিয়ন ভিউজ পায় নোংরামি করলে। ও সেইখান থেকে কত দূরত্ব বজায় রাখছে। ও তো নোংরামি ঘরে বসে বউকে দেখিয়ে করছে। হ্যাঁ, ওর থেকে ওর বউয়ের থেকে শেখার কি আছে বন্ধুরা? কাঁচা মাংস কখনো কোনো জিনিস আমরা আড়াল অগোচরে নষ্ট করি না। আর ওর বউ এরকম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে নর্দমায় ফেলে দিয়ে কি শেখাচ্ছে মানুষকে? আবার বড় বড় বুক নিয়ে যাচ্ছে, আবার ক্যামেরা ধরেছে ওর ওই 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 উচ্চিংড়ে ওই পোকা খাওয়া ওর শালাটা, ওর শালা ও শালার বউ। তুই তুকারি, এই ডেঞ্জার কাপল, বউটা বরটাকে তুই ছাড়া জুতোর বাড়ি, ঝ্যাটার বাড়ি, লাঠির বাড়ি, গায়ে নোংরা ছুঁড়ে দেয়া, জল ছুঁড়ে দেয়া ছাড়া কিচ্ছু করে না। এর থেকে শিক্ষার কি আছে? হ্যাঁ, ও এত বড় বড় কথা বলছে, ওর দুঃখ কোথায়? দুঃখ ওখানে যে এত নোংরামি দেখিও আমি ভিউজ পাচ্ছি না, আর দু তিনটে বিয়ে করে অন্যের বউকে সিঁদুর পরিয়ে ও এইগুলো বলছে আজকে, মারো জুতোর বাড়ি। হুম, হতচ্ছাড়াগুলো নোংরামি দেখাচ্ছে। ওর ঘরে একটা মেয়ে আছে, ওর মেয়ে কি শিখবে? আর ওর বউ, ওর বউকে কোনোদিন দেখলাম না মুখশ্রী ঠান্ডা করে বরের সাথে একটা মিষ্টি মধুর কথা বলতে। কি নোংরা, কি নোংরা! আর সেই নোংরামি ও ওর পরিবারের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। ওর ভাই, বউটার ভাই আর ভাইয়ের বউ যা নোংরামি করে, আপনারা কানে আঙুল আর চোখে চাপা দেবেন। তুই তুকারি যেইভাবে প্রাঙ্ক করে, প্রাঙ্ক ভিডিও, অন্য যাদের হার্টের হার্ট দুর্বল, হার্ট সেইভাবে সাড়া দেবে না, তাদের হার্ট অ্যাটাক করবে। কীভাবে ছোড়া ছুরি, কান্না কাটি, মারা ধরা, মার পিট, ছেলেটা তো মাল খেয়ে নাকি কোথায় রাস্তাঘাটেই পড়ে থাকতো, বউটা বলেছে, প্রথম ভিডিওগুলো দেখবেন যে ওকে আমার মানুষ করতে মানুষ করতে হচ্ছে বউকে বিয়ের পর এসে বরকে। তাহলে তারা অন্যদের কি করে বলে এইসব কথা, তাই না? এদের থেকে শেখার কি আছে? এরা নোংরামি ছাড়া কিচ্ছু দেখায় না, গাল মন্দ খিস্তি দেয় বউটা বরটাকে। তাহলে আবার অন্যদের টেনে টেনে কথা বলছে। কোন অ্যাডভোকেট পাঁচজনের নামে কেস করেছে বলছে, সেই অ্যাডভোকেট এদের কেন দেখতে পায় না? কোন মহিলা অ্যাডভোকেটের কথা বলেছে, কেন দেখতে পায় না এদের? এই এই সব আমি বলছি, এই সব মানুষরা যারা ওয়াইটিটাকে নোংরা করছে তাদের অলরেডি একদম ওই বরবাদের খাতায় বাদ দেওয়ার তালিকায় কেন আনছে না? অন্তর তার আগে এদের আনা উচিত। বউটা অন্যের বলছে যে অন্যের বউরা নোংরা ড্রেস পরে ভিডিও করে, নিজের বউটা কোনোদিন আমি দেখলাম না যে এই এই এইখান থেকে তার ঢাকা, তার উদলা, তার সমস্ত কিছু লুক মানে এরমভাবে ভাবে টুকি দিচ্ছে, আর সেইগুলো ওর বর ওকে না বলে ঘরে ঢুকে, ক্যামেরা অন করে ঘরে ঢুকে। একটা বউ ঘরে কিভাবে বসে থাকে? সব সময় ঘোমটা দিয়ে বসে থাকতে পারে না তো। তাহলে এইগুলো এরা পরিকল্পনা করেই করে, এমন না বউটা জানে না। তারপরে বউটা তার সেই রূপ, সেই খিস্তিবাজ রণমূর্তি বরটাকে ধরে আগা পাঁচতলা পেদায়, তার থেকে কি ভালো পাওয়ার আছে বলুন? কি ভালো পাওয়ার আছে? এর বরটা মানে জ্ঞান দিচ্ছে, মানে জ্ঞান শুনলে মনে করবেন এর মতন সতা আর এর বউয়ের মতন সতী দুটো নেই। ঘরে বসে বউকে নোংরা দেখিয়ে রোজগার করছে, হ্যাঁ। আর একটা মেয়ে সে বাইরে গেলেই তো বলবে তোর মা বাবার এই রকম মল্ল যুদ্ধ, এই রকম মারামারি সাত জন্মে দেখিনি, মেয়েটার ভবিষ্যৎ নেই। ওরা অন্য লোককে বলতে এসছে, ওই পাঠা পাঠাটা অন্য মানুষদের বলতে এসছে। যারা নোংরামি করে তাদের বয়কট করা উচিত, সঙ্গে সঙ্গে সেই তালিকায় এরাও পড়ে, ডেঞ্জার কাপল এরাও পড়ে। এরা কি নোংরামি দেখায়, কি কিচ্ছু শেখার নেই, সব সময় অশান্তি। এই মানুষকে ঠকিয়ে বউকে বিক্রি করে ঘরে বসে বউকে বইয়ের নগ্নতা দেখিয়ে দেখবেন দারুণ পাঁচিল, হ্যাঁ পাঁচিল আর গেট লাগিয়েছে, গেট বললেই অনেক কিছু মনে পড়ে না, এরাও লাগিয়েছে। এরা উদলা হয়ে থাকতো, সেইখানে দেখবেন পাঁচিল দিয়ে বড় গেট লাগিয়েছে। তা মানুষকে কি করছে? মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষের কাছে বউটাকে বিক্রি করছে, বউটা বরটাকে জুতো পেটা করছে, জল ফেলছে, আনাজপাতি খাবার দাবার ছুঁড়ে বাইরে রাস্তায় ফেলছে, নর্দমায় ফেলছে, সেইগুলোকে বিক্রি করছে, যেইগুলো ভীষণভাবে নিষিদ্ধ করা উচিত, কারণ এইগুলো থেকে কেউ কিচ্ছু শিখতে পারবে না। ছেলেটাকে তো দেখুন, আমি আমি কাউকে খাটো করছি না, কিন্তু এইখানে সমালোচনা করতে গেলে তার আসল অকাতটা তুলে ধরতে হবে। ওকে দেখলেই মনে হয় সবসময় নিচের ঠোঁটের ভেতর খৈনি গুজে আছে, নেশাখোর। নিজেই বলে চলবো, মাল খেয়ে রাতের পর রাত বাইরে পড়ে থাকতো, মানে উঠে আসার ক্ষমতা ছিল না, বউটা রাত ভোর কান্না করতো, নিজে বলেছে। এই যদি এখন জ্ঞান দিতে বসে, এর কমেন্ট বক্সটা দেখুন, একে যেভাবে জুতিয়েছে না, মানে কল্পনার বাইরে। আর ক্যামেরা কে করছে? ওর ওই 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 বিষাক্ত শালাটা, শালাটাকে মনে করতাম কি একটু ভালো, বলে একটা না দু তিনটে বিয়ে করে, ওই টিয়া না টিনা না কে, ওর দুটো বইয়ের বোন টোন আছে, তাদের সাথে নোংরামি করে। তাহলে ওর মুখে এইরম কথা শোভা পায়? হুম, ডেঞ্জার কাপল, কি নোংরা কি নোংরা কি নোংরা। নিজেদের আবার চ্যানেলটার নামও দিয়েছে দেখুন। আর বউটা তো সারাদিন তেতে পুড়ে বরের দিকে, মানে বর ঢুকবে বলা আছে, তারপর থেকে তোমার রূপ দেখাবে। তাহলে এইটা আমাদের মতন সাধারণ ঘরের, মধ্যবিত্ত ঘরের কাপলরা কি শিখবে? ওকে দেখা উচিত। হ্যাঁ, সবসময় আপনি যদি নোংরা ডাস্টবিন আর ফুলের গাছ দেখেন, কোন দিকে তাকাবেন? ডাস্টবিনের দিকে তাকাবেন? তাকাবেন না তো। ফুলের গাছটাকে আপনার দেখতে ইচ্ছা করবে, সুন্দর কমপ্লিমেন্ট সব কিছু দিতে ইচ্ছা করবে। তাহলে এরা আমাদের সমাজটাকে কি দিচ্ছে? যারা নতুন কাপল তারা কি শিখবে? বরকে তুই তুকারি করা, জুতো পেটা, ঝ্যাঁটা পেটা, লাঠি দিয়ে মেরে চুলের মুঠি ধরে খিস্তা খিস্তি করা, আর মেয়েটার সামনে হুম আধ উদলা হয়ে বউটা বসে থাকে, বউটাকে কোনো রকম সতর্ক করে না যে আমি ক্যামেরা অন করে ঢুকছি, ঢুকে যায়। কতজন দেখেনি হাঁটুর উপরে ও নাইটি তুলে বসে আছে। আর এটা স্বাভাবিক, আর এটা ওদের কাছে অতি স্বাভাবিক যে এরম করে আমার খেতে হবে। এরা আবার অন্যদের নিয়ে সমালোচনা করে যে একটা পুরুষ দু তিনটে বিয়ে, দেখিস কেন? আমরা তো দেখি না, কিন্তু তোরা তার থেকেও নোংরামি করিস। তুই এই কারণে বললাম অনেক ছোট, কিন্তু ভীষণ বেয়াদব এরা। এদের বাড়িতে কোনো লোক আমি আশেপাশে দেখলাম না, কারণ এরা এতটাই ডেঞ্জার। এই জন্যেই এদের চ্যানেলটার নাম দিয়েছে ডেঞ্জার কাপল। মেয়েটা কি তৈরি হবে? মেয়েটা মেয়েটা কি তৈরি হবে? মেয়েটা দেখেছে বাবা এরা মাল খেয়ে আসতো, পড়ে থাকতো রাস্তায়। তার মা এই জন্যই, মানে ডেঞ্জার কাপলের বউটা কথায় কথায় ওকে মারে। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বউ তুই তুকারি শুধু না, আগা পাঁচতলা কি করছে, জুতো ঝেঁটা দিয়ে পেদাচ্ছে। তো এর থেকে ইনফ্লুয়েন্স হবেন আপনারা? হ্যাঁ, আর এর বর বলছে প্রধানমন্ত্রীর পিছনেও তো বলে, আমার পিছনেও প্রধানমন্ত্রী আর তুই এক হলি না বাপু, তোকে দেখলেই বোঝা যায় কিছুক্ষণ আগে কোনো নেশা ফেটে যায়। গোল্লু, এই গোল্লু, গোল্লু, এই গোল্লু, হ্যাঁ বলে দেখবেন আজকে কিরম হয়ে যাবে, দেখবেন ব্যাপারটা এরমভাবে নেবো, দেখবেন গোল্লু কেমন রেগে যায়। আর গোল্লুকে বলেছে, গোল্লু তো চূড়ান্ত রাগ দেখাবি, তার চেয়ে দু চারটে অরিজিনাল মার যদি তুই মারিস কিচ্ছু আসবে না, টাকা পেসা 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 হ্যাঁ সব কুছ। এরা যদি মুখে বড়ং বড়ং করে, বলে অন্যের বউ, দুটো বউ, তিনটে বউ নিয়ে ভিউজ মিলিয়ন, তুই নিজের বউকেও তো ঘরে বিক্রি করছিস। আধা ন্যাংটা অবস্থায় থাকলে ক্যামেরা নিয়ে ঢুকে যায়। মেয়েটা কি শিখছে যে এই কিরে, মানে অশান্তিও বিক্রি হয় আমাদের ওয়াইটিতে। হুম, আর বউটা যে খতরনাক বোঝাই যায়, কারণ বিয়ের পর বরকে মানুষ করছে মানে বুঝতে পারছেন, বরের মা বরটাকে মানুষ করতে পারেনি, পার মাতাল নর্দমা রাস্তাঘাটে পড়ে থাকতো, রাতের পর রাত চুপ করে বসে থাকতো। নতুন বউ মানে বিয়ের কিছু বছর, তারপরও রণমূর্তি দিয়েছে, সে রণমূর্তি তো ক্যাপচার করে আমাদের প্রেজেন্টেশন করলে তো হবে না থালায় থালায়। হ্যাঁ, বরটা বউটাকে বিক্রি করে, আর বউটা এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বরটাকে পেরিয়ে সেটা বোঝায় যে এরকম করা। তাহলে এদের বয়কট করা আগে উচিত, কিন্তু কেউ তো করছে না। সেই গিয়ে দেখছে ওই হাত কাটা স্লিভলেস, সে কোন লেভেলের স্লিভলেস সেটা উকি ঝুঁকি টুকি সব মারছে। ওর বর বউটাকে বিক্রি করছে, বউটাকে বিক্রি করেই ওই পাঁচিল তুলছে, গেট লাগাচ্ছে, নষ্টামি দেখাচ্ছে। এগুলোকে বলা হয় নষ্টামি, একতরফা নষ্টামি। ওর একটা কে বোন এসে বসে আছে, এমন প্রাণ করো যে ওর সাথে দীঘা দীঘার জলের মতন তৈরি করে। এইগুলো আপনি আমি বুঝতে পারছি তো। যেমন সিরিয়ালে পাঁচজন মানে অভিসন্ধি করছে, ও চক্রান্ত করছে, নায়িকা যেমন বুঝতে পারে না, ঠিক এও যেন বুঝতেই পারে না যে আমার বর আমাকে উত্তক্ত করার জন্য করছে। অ্যাকচুয়ালি এরা এতটাই পয়সার নেশায় বুঁদ যে এরা ফুটিয়ে তুলছে সত্যি আমার বর অন্য নারীর সাথে থাকতে পারলেও পারতে পারে, তাই এই সন্দেহ আসে। কত দূরে ছিল, কোন বোনের বাড়ি, ওর ড্যানান দ্যান ক্যাব নিয়ে চলে এসছে। তাহলে এইগুলো ঢপের চপ, এইগুলো হচ্ছে মানুষকে বোকা বানানোর একটা জায়গা আমাদের ওয়াইটির প্ল্যাটফর্ম। সবাই এইসবকে বয়কট করুন, আর কিচ্ছু না। নোংরামি দেখবেন বয়কট করবেন, নোংরামি দেখলে সেটা দেখা ছেড়ে দেবেন, আনসাব করবেন। এরা বড় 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 ভাষণ দিল, শালা ক্যামেরাম্যান হয়েছে, মানে ডেঞ্জার কাপলের বউটার ভাই, আর ও আ জ্ঞান দেওয়ার সুযোগ পেয়ে গেছে। ও সমস্ত কিছু করছে ঘরে বসে বউকে দিয়ে। আর যারা করছে তাদেরও আমি বলছি না বয়কট করো না, কিন্তু কম্পেয়ার করছে নিজের পরিবারের সাথে। তুমি নিজে শুধরাও, তোমার একটা মেয়ে আছে, তার ভূত ভবিষ্যৎ আছে, তাকে বিয়ে দিতে হবে। অতএব নোংরামি দেখালে তোমাকে মানুষ এইভাবে ছুঁড়ে ফেলবে। ডেঞ্জার কাপল, হ্যাঁ একজনের নাম গল্ল আগল গল্লা আগল, ইস তুই এই ড্রেস পরে এসছিস, জুতো খুলে মারতে আরম্ভ করে দিল রাস্তায়।
তো এইগুলো ক্যাপচার করছে জেনে বুঝে যে আমি এরম বলবো আমার বউ পেদাবে, আর আমি পেদানিটা বিক্রি করে ভিউজ কামাবো। তাহলে এইটা কি ইনফ্লুয়েন্স করছে? হ্যাঁ, এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যে ওদের থেকে আমাদের এইগুলো শিখতে হবে লাস্ট পর্যন্ত। বয়কট মারো, মারো সিক্সার, এক বলে বাউন্ডারি বাইরে পাঠিয়ে দাও। অত ছাড়া এরা নোংরামি করার জায়গা পাওনি, ওই ওয়াইটিটাকে বেছে নিয়েছে এরা। এদের মতন কিছু মানুষ যারা সারা দিন ধরে নোংরামি করে লাস্টে বলে যাচ্ছে সতী আমি সতী আমি বড়ই সতী গো। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসছি। ঘুমিয়ে পড়েছিলাম, এমন ঘুম মনে হচ্ছে যেন ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছি। চলো লাভ you all, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ভিউজ দাও, ভিউজ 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 দাও, এইটুখানি তো আবদার করতেই পারি, তাই না? চলো লাভ you all.